ওকে, ধন্যবাদ।
লক্ষ্মীপুরে প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেট টুর্নামেন্টে মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়কে 86 রানে হারিয়ে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়েছে। শুক্রবার 7 ফেব্রুয়ারি সকালে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে ফাইনাল খেলায় মুখোমুখি হয় আদর্শ সামাদ ও মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। খেলায় টস জয়ী আদর্শ সামাদ প্রথমে ব্যাট করতে নেমে 46 ওভার 5 বল খেলে 10 উইকেট হারিয়ে 196 রান করে। দলের পক্ষে অনি 77 বলে সর্বোচ্চ 48 রান করে। এছাড়া আবিদ 62 বলে 36 এবং রিদান 54 বলে 34 রান করেন। মান্দারি বহুমুখী স্কুলের শাহরিয়ার 37 রানে 4টি উইকেট এবং নোমান ও আমির দুইটি করে উইকেট শিকার করেন। জবাবে মান্দারি বহুমুখী স্কুল 38 ওভার 4 বল খেলে 100 রানে অল আউট হয় এবং আদর্শ সামাদ 86 রানে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রানার্স আপ দলের শাহরিয়ার 32 বলে সর্বোচ্চ 20 রান করেন। বিজয়ী দলের আবিদ 6 ওভার 4 বল বোলিং করে 15 রানের বিনিময়ে তিনটি উইকেট এবং মিরাজ 7 ওভার বল করে 15 রানে তিনটি উইকেট শিকার করে। এতে বিজয়ী দলের খেলোয়াড় ইফতেখার আবিদের অলরাউন্ডিং নৈপুণ্যে ম্যান অব the match নির্বাচিত হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। জেলা ক্রীড়া কর্মকর্তা জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান। এতে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক, জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রব শামীম, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি মহসিন কবির স্বপন, জেলা ক্রিকেট কোচ মনির হোসেন, কর্মকর্তা লোকমান মোল্লা, বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ, ছাত্ররা সহ আরও অনেকে। টুর্নামেন্টে বিসিবির প্রতিনিধিত্ব করেন জেলা ক্রিকেট কোচ মনির হোসেন। আম্পায়ারের দায়িত্ব পালন করেন আমিনুল ইসলাম রাজু, রাজন মোল্লা। স্কোরের দায়িত্ব পালন করেন মনোয়ার সায়েম। উল্লেখ্য, টুর্নামেন্টে লক্ষ্মীপুরের চারটি দল অংশগ্রহণ করেন। News desk, Lakshmipur Times.